ষোলোই ডিসেম্বর শত বাধা অপেক্ষা করেও মাঠে নামলো আওয়ামী লীগ ও ছাত্রলীগ সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল ভাবে এই সমাবেশ করব আমাদের উদ্দেশ্য বাংলাদেশের সব জায়গায় যেন শান্তিপূর্ণভাবে শান্তিপূর্ণ পরিবেশ থাকে ষোলোই ডিসেম্বর শত বাধা অপেক্ষা করেও মাঠে নামলো আওয়ামী লীগ ও ছাত্রলীগ ও শেখ হাসিনার আমলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনো বাধা মানবে না বলে হুশিয়ারি করে দলে দলে চোখ দিল লাখো লাখো মানুষ জয় বাংলা গানে কেঁপে উঠে ঢাকা রাজপথ আওয়ামী লীগের পাশাপাশি বাংলাদেশের জাতীয়বাদী দল বিএনপি ষোলোই ডিসেম্বর কেন্দ্র করে মহাসমাবেশে ডাক দেয় বিএনপি দুই দলের কর্মসূচি কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠে ঢাকার রাজপথ সম্মানিত দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনকার জন্য এই পর্যন্ত আল্লাহ হাফেজ